শীত মৌসুমের এই সেরা ফলটির এই রেসিপিটা কিন্তু না করে খেলে একেবারে মিসই করা হবে। জলপাইয়ের টক মিষ্টি ঝাল রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই অনেক বেশি পছন্দের, তাই আমরা নিশ্চয়ই সকলে এগুলো বাসায় ট্রাই করি। তো আজকে এই জলপাইয়ের আচারের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এটা কিন্তু খেতে খুবই অসাধারণ মজা লাগে, টক ঝাল মিষ্টির একটি অসাধারণ কম্বিনেশনের ভিতরে আছে। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমেই কিন্তু বাজার থেকে নিয়ে আসা জলপাইগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু জলপাইয়ের নিজস্ব দাগ, এটা কিন্তু কোনো ময়লা না। তো এবারে আমি এটাকে সিদ্ধ করার জন্য একটি কড়াইতে নিয়ে নিচ্ছি এবং কড়াইতে দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পানি, যেটাতে আমার জলপাইটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এটা চুলোর উপরে বসিয়ে দিচ্ছি। এর জন্য এবারে একটি মশলা তৈরি করে নিচ্ছি, যেটা জলপাইয়ের আচারের টেস্ট এবং ঘ্রাণ নিয়ে আসবে অনেক বেশি দারুণ একটি। তো এখানে আমি কিছুটা নিয়েছি জিরা 1 চামচ মতো এবং পাঁচফোড়ন 1 চামচ মতো এবং দেখতে পাচ্ছেন কয়েকটি গরম মশলা, 3টি শুকনা মরিচ, আর নিচ্ছি কয়েকটি রসুনের কোয়া, ভালো করে ছিলে নিয়েছি আমি এটা। প্রথমে আমি আমার বিভিন্ন মশলা যেই এটা আমি তৈরি করছিলাম, জিরা, পাঁচফোড়ন, গরম মশলা, শুকনো মরিচ, এটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা আমি হালকাভাবে শুকনোভাবে গুঁড়া করব, সেই জন্য আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। এইদিকে আমার জলপাইটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন জলপাইগুলো সেদ্ধ হয়ে ফেটে ফেটে এসেছে। আর এই পর্যায়ে আর আমার সেদ্ধ করা লাগবে না, আমি একটু পরেই এগুলো নামিয়ে নিব। তো জলপাই সেদ্ধ হয়ে গেছে, কিছুটা পরে আমি এটা একটি ঝাঁঝরি দিয়ে তুলে নিচ্ছি পানি ঝরিয়ে। এভাবে সকল জলপাইগুলো আমি পানি থেকে ভালোভাবে ঝরিয়ে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। ব্যাস, দেখতেই পাচ্ছেন জলপাইটা কিন্তু একেবারে গলে গিয়েছে। আর আমার এই যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি এবং রসুনটাও কিন্তু হালকাভাবে থেতো করে নিয়েছি, কোনোটা আমি খুব বেশি মিহি করে আমি বাটিনি কিন্তু। এখানে একটি কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। আচারটা তো সরিষার তেল দিয়েই করতে হবে, সেক্ষেত্রে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে শুকনা মরিচ, কয়েকটা আস্ত শুকনা মরিচ দিয়ে নিচ্ছি। তারপরে রসুনের যে থেতো করে রাখছিলাম ওইগুলো দিয়ে নিচ্ছি। এইবারে এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। সরিষার তেল ভুলে দেখেন গেঁজা হয়ে গেছে পুরো। তো কিছু সময় নাড়াচাড়া করে যখন এটা হালকা একটা কালার এসেছে, তখন সেই পর্যায়ে আমি এখানে সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার প্রায় 1 কেজি মতন জলপাই আছে। আর জলপাইটা আমি ভালোভাবে তেলের সাথে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। আচারটা কিন্তু একদম সিম্পল ওয়েতেই তৈরি করা, কিন্তু খেতে অনেক বেশি মজা। আপনারা সবাই ট্রাই করতে পারবেন, বাচ্চাদের তো অনেক বেশি পছন্দের।
এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের কিছুটা কম দিয়েছি লবণ। আর একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি অ্যাড করব চিনি। চিনিটা কিন্তু যে যেমন পছন্দ করবে তেমনই দেবে, যেহেতু এটা টক তো চিনিটা একটু বেশি দেওয়াই লাগবে। কিছু পর্যায়ের পরে এটা টেস্ট করে দেখতে হবে যে এর টকের মাত্রাটা কেমন। প্রয়োজন হলে চিনি আরও কিছুটা অ্যাড করতে হবে। আমার কিন্তু কিছুটা চিনি অ্যাড করা লাগছিল পরে, সেটা আমি অফ ক্যামেরায় অ্যাড করছিলাম। তো চিনি দিয়ে ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এইটা কিন্তু এইভাবে নাড়াচাড়া করে আমি নাড়াচাড়া করতে থাকবো, এর একটা কালারও চলে আসবে, সেই সাথে জলপাইটাও কিন্তু সেদ্ধ হয়ে এত বেশি নরম হয়ে যাবে যে এটা ভেঙে ভেঙে একটা ঘ্যাট মতো তৈরি হয়ে যাবে। আমি কিন্তু অনবরত নাড়তেই আছি যাতে তলায় না ধরে যায়। খুব ঘন ঘনই নাড়ছি আমি এটা। আমার বাচ্চারা কিন্তু এইভাবে জলপাইয়ের আচার করে দিলে খুব পছন্দ করে। তো শীতের এই সিজনে কিন্তু আমি অনেকবারই করি এই জিনিসটা, করে রেখে দিই, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালারও চেঞ্জ হয়ে আসছে, এটা কিন্তু বেশ লাল একটা কালার নিচ্ছে আর অনেক বেশি সুন্দর একটা স্মেল আসছে, যেটা আমি শুধুমাত্র বুঝতে পারছি যেহেতু আমি তৈরি করছি। এই পর্যায়ে আমি সেই ভেজা গুঁড়ো করে মশলাটা দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পুরো মিশ্রণটার সাথে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে মশলাটা আচারের সর্বত্র পৌঁছে যেতে পারে। এটা কিন্তু আমি নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি যাতে এতে কোনো রসভাব না থাকে। আচারটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন এটা কতটা আঠালো হয়ে গেছে আর এতে কিন্তু কোনো প্রকারের রসভাবও নাই। ব্যাস, আমার আচারটা কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবারে একটি পাত্রে আমি আচারটা লাবিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আচারটা কিন্তু আসলেই অনেক সুন্দর একটি কালার নিয়ে এসেছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন রেসিপিটা কেমন হয়। আশা করি সকলেরই অনেক বেশি পছন্দ হবে। এটাতে কিন্তু যেমন টক মিষ্টি আছে, তেমনি শুকনা মরিচ দেওয়ার কারণে কিন্তু একটা ঝাল ঝাল ভাবও এসছে, যেটা মুখের টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। ভাতের সাথে খেতে অথবা শুধু খেতে এটা কিন্তু খুব বেশি একটি সুস্বাদু একটি আচার রেসিপি। সবাই ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক দিয়ে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।